সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। কানাডার বেল ঘোষণা করেছে। বেল আপনারা জানেন যে একটি বিজনেস জায়ান্ট, তারা টেলিকম সেবা, ইন্টারনেট সেবা এবং মিডিয়া নিয়ে কাজ করে। তারা তাদের 690 জন কর্মীকে ছাঁটাই করতে যাচ্ছে বা ছাঁটাই করে ফেলছে। তো এই জায়গাটাতে প্রথমে আমাদের ভিডিওগুলি যারা ফলো করেন তাদের জন্য একটু বলি যে আমি হয়তো 2 দিন আগে আমরা একটি ভিডিওতে জানিয়েছিলাম যে কানাডা আমেরিকান ট্যালেন্টদের খুঁজছে এবং আমেরিকার H-1B ভিসাধারীদের খুঁজছে, তাদেরকে এখানে নিয়ে আসবে এবং এই সমস্ত সেক্টরে যারা অভিজ্ঞ তাদেরকে। আর ঠিক অন্যদিকে ক্যানাডিয়ান যে কোম্পানিগুলি রয়েছে তারা কিন্তু তাদের কর্মী ছাঁটাই করছে এবং ক্যানাডিয়ানদেরকেই কিন্তু ছাঁটাই করছে। তো এই ধরনের ইমিগ্রেশন এবং জব মার্কেটের বৈপরীত্য মানুষকে কিন্তু ভাবিয়ে তোলে। তো যেটা হচ্ছে যে বেল 690 জনকে ছাঁটাই করছে, এর মধ্যে 650 জন নন ইউনিয়নাইজড ম্যানেজার, অর্থাৎ তারা কোনো ইউনিয়নের আওতাভুক্ত নয়, এবং Bell Media থেকে আরও 40টি পদের তারা বাতিল ঘোষণা করেছে। তো এই কোম্পানিটির মতে যে তাদের ঋণ রয়েছে অনেক এবং সেই ঋণ কমানো এবং 3 বছরের মধ্যে টেকসই প্রবৃদ্ধির পরিকল্পনা, অর্থাৎ তারা প্রফিট করতে চাচ্ছে। তো তাদের এই প্রফিট করতে চাওয়ার ফলে তারা এই কর্মী ছাঁটাই করতে যাচ্ছে। তো টেলিকম শিল্পের প্রবৃদ্ধি গত এক বছরে তাদের কমে গিয়েছে। খরচ কমাতে কোম্পানিগুলো সম্পদ বিক্রি করছে এবং এ শিল্প জুড়ে অভূতপূর্ব চ্যালেঞ্জ মোকাবেলা করছে। তো চ্যালেঞ্জ হতে পারে একটা দিক যে সেটা হচ্ছে আপনারা জানেন যে কানাডা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ এবং একটি শহর থেকে coast to coast to coast, অর্থাৎ 3টা মহাসাগরের পারে কানাডা। তো এতগুলো জায়গায় সুবিস্তৃত নেটওয়ার্কে কিন্তু তাদের প্রচুর পরিমাণে খরচ হয় এবং যেটা হচ্ছে যে কানাডার ইন্টারনেট সেবাও কিন্তু বেশ এক্সপেন্সিভ এবং ফোনও খুব এক্সপেন্সিভ। তো এই ছাঁটাইটা আসলে এখন না, 2023 সালে তারা 1300 কর্মী ছাঁটাই করেছিল, 2024-এ তারা 4800 জন ছাঁটাই করেছিল এবং 2024-এর জুনে প্রযুক্তি বিভাগে আরও কিন্তু ছাঁটাই হয়েছিল। তো আর অন্যদিকে আপনারা জানেন যে এবার বাজেটে ঘোষণা করা হয়েছে যে সরকারি সেক্টরেও বেশ কিছু চাকরি চলে যাবে। তো সব মিলিয়ে কিন্তু কানাডার এই বাজারটা এখন জব মার্কেটটা খুবই একটি খারাপ অবস্থার মধ্যে রয়েছে। আর একটা ছোট্ট ইনফরমেশন হয়তো জেনে রাখা জরুরি যে গভর্নমেন্ট যত কথাই বলুক না কেন, এই সমস্ত বেল বলেন, রজার্স বলেন, যে কোম্পানিগুলি রয়েছে তাদের কাজে তারা সরাসরি হস্তক্ষেপ করে না। তো এই কাজগুলি কি তারা লোকগুলি কোত্থেকে পাচ্ছে? একেবারে তারা লোকগুলি রিমোটলি, অর্থাৎ কানাডার বাইরে থেকে, বিদেশ থেকে হায়ার করছে, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশে বসে অনেকেই এই কাজগুলি করছেন এবং কানাডিয়ানরা চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন। তো বিদেশিদের দিয়ে কাজ করানোর লাভটা কি? লাভটা হচ্ছে যে অনেক কম মূল্যের বেতন দিতে হয় তাদের, তাদের নিয়ে ছুটি ছাটার কোনো ঝামেলা নাই, কন্ট্রাকচুয়াল জব, ইউনিয়নের কোনো ঝামেলা নাই, সিক বেনিফিট নাই, ভ্যাকেশন পে নাই, এগুলি কিন্তু কোনো কিছুই তাদের দিতে হচ্ছে না। যার ফলে কোম্পানিগুলিও এখন প্রলুব্ধ হচ্ছে বিদেশিদের হায়ার করতে। তো সেক্ষেত্রে ভারত বলেন এবং মিডল ইস্টেরও কিছু কিছু দেশ কিন্তু এই সুযোগটা পাচ্ছে, আফ্রিকার দেশগুলিও পাচ্ছে আমি যতদূর জানি। তবে বাংলাদেশিরা এই মার্কেটটা কিন্তু এখনো, অর্থাৎ বাংলাদেশ এই মার্কেটটা ধরতে পারেনি। অর্থাৎ কানাডার বেলের যে ক্যানাডিয়ানদের চাকরি চলে গিয়েছে, সেই চাকরিগুলি যে বাংলাদেশ থেকে বাংলাদেশে বসে কেউ করবে সেই ধরনের তেমন একটা কিছু হয়েছে বলে আমার জানা নেই। তো বাংলাদেশ থেকে যারা টেক ইন্ডাস্ট্রিতে যারা আছেন এই জবগুলির খোঁজ খবর নিতে পারেন, যারা এই ধরনের জব খুঁজছেন তারা দেখতে পারেন রিমোটলি, হয়তো একটা অপরচুনিটি রয়েছে, অর্থাৎ দেশে বসে এই বেল, রজার্স বা এই ধরনের কোম্পানিগুলির সাথে কাজ করার জাস্ট একটা ক্লু দিয়ে রাখলাম। তো দর্শক, এই হচ্ছে অবস্থা। কানাডার বেকারত্ব বাড়ছে এবং এই বেলের এই টপ ম্যানেজমেন্টের যে চাকরিগুলি চলে গেল তাদের হিউজ স্যালারি, তো এই ধরনের একটি জব খুঁজে পাওয়া কিন্তু তাদের জন্য আগামীতে একটি দুষ্কর হবে। এতক্ষণ আমার কথা শোনার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।